তারেক রহমান কিংবা বিএনপি স্বাধীন কোনো অর্গানাইজেশন এই মুহূর্তে নয়, যার প্রমাণ হচ্ছে যে মায়ের কাছে ছেলে ফিরতে পারছে। সর্বপ্রথম জামাতের পক্ষ থেকেও দাবি তোলা হয়েছে বেগম জিয়ার মুক্তি যেন সবার আগে হয়, এবং সেটাই হয়েছে। বেগম জিয়ার কি এই মুহূর্তে রাজনৈতিক অভীপ্সা বা আকাঙ্ক্ষা বড়, নাকি তার সন্তানকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষাটা বেশি? এটা আমরা সকলেই বুঝি। মানুষ তার এমন মুহূর্তে সবচেয়ে বেশি কাছে প্রত্যাশা করেন তার সন্তানকে। পৃথিবীর বিনিময়ে যদি তাদের কাছে তাদের প্রিয়জনকে এনে দেওয়া যায়, তবে তাতেই তারা শান্ত হন, তাতেই তারা শান্তি পান। কে চাইছে না যে তারেক রহমান এই মুহূর্তে দেশে এসে তার মায়ের পাশে দাঁড়াক? কারা তারা? সেই শক্তিটা কারা যাদের হাতে এই নিয়ন্ত্রণ ক্ষমতা, যে সন্তানকে তার মায়ের কাছে আসতে দেবে না? কিংবা যদি মনে করে রাজনৈতিক কোনো ফায়দার জন্য সে আসছে না, তাহলে সেটা কোন রাজনীতি যে রাজনীতি তার মায়ের কাছে আসতে দেয় না? এমন রাজনীতি কি বাংলার মানুষ দেখতে চায়? বেগম জিয়া অসুস্থ, হাসপাতালে ভর্তি, মাঝখানে চলছে বিশাল রাজনীতি। রাজনীতি একজন মানুষের জীবনে কি পরিমাণ পরিণতি, কি ধরনের পরিণতি ডেকে আনে তা এই বেগম জিয়াকে দেখলে টের পাওয়া যায়। জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, মারা গেছেন, নিহত হয়েছেন রাজনীতির কারণে। তিনি তার দলের ভেতরকার একটি অন্তর্কন্দল মিটাতে গিয়ে, দলের ভেতর দুই গ্রুপের অন্তর্কন্দল মিটাতে গিয়ে চট্টগ্রামে গিয়ে কিভাবে মৃত্যুবরণ করেছেন সেটা এখনো রহস্যময়। কারা তাকে হত্যা করেছে সেটাও রহস্যময়। কিন্তু তার হত্যার মধ্য দিয়ে, তার শাহাদাতের মধ্য দিয়ে কারা লাভবান হয়েছে সেই আলোকে যদি বিবেচনা করা যায়, তাহলে হত্যাকারীকে চিহ্নিত করা কঠিন কিছু নয়। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, এখন বেগম জিয়া অসুস্থ, তার এই অসুস্থতা নিয়েও বেশ জঘন্য, ঘৃণ্য, নোংরা রাজনীতি চলছে। বেগম জিয়া অসুস্থ, তিনি বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারছিলেন না, কারণ তখন শেখ হাসিনার সরকার ছিল। কিন্তু ৫ই আগস্টের পর যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটল, তখন কেন সঙ্গে সঙ্গে বেগম জিয়া চিকিৎসা নিতে দেশের বাইরে যেতে পারলেন না? সর্বপ্রথম জামাতের পক্ষ থেকেও দাবি তোলা হয়েছে বেগম জিয়ার মুক্তি যেন সবার আগে হয়, এবং সেটাই হয়েছে। ইউনূস সরকার, সমন্বয়করা এবং যারা যে ছাত্র উপদেষ্টারা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন, সকলে গিয়ে, সেনা প্রধান গিয়ে বেগম জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে এসেছেন, তার মুক্তির ব্যবস্থা করেছেন, তার সুচিকিৎসার জন্য কথা দিয়ে এসেছেন। তাহলে তার সুচিকিৎসার জন্য তিনি কেন সঙ্গে সঙ্গে বিদেশ যেতে পারলেন না? এত কাল রাজনীতি হয়েছে, খালেদা জিয়াকে বিদেশে নিতে হবে, খালেদা জিয়াকে বিদেশে নিতে হবে। বিএনপির যত আন্দোলন তার সঙ্গে খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের মুক্তি, খালেদা জিয়ার চিকিৎসা, এই প্রসঙ্গটা ছিল। কিন্তু যখন তিনি মুক্ত হলেন, তারপরে কেন তাকে লন্ডনে গিয়ে বা আমেরিকাতে গিয়ে বা সিঙ্গাপুরে বা বিদেশের কোনো ভালো, যেখানে তারা আগে প্রত্যাশা করছিলেন, যেখানে যাওয়ার জন্য তারা আগে চেষ্টা করেছিলেন, সেসব জায়গায় নেওয়া হলো না কেন? নাম্বার ওয়ান, এটা একটা বড় প্রশ্ন। এরপর তিনি অনেক দিন পরে গেলেন হচ্ছে বিদেশে চিকিৎসা নিতে। যাওয়ার পর আমরা দেখলাম আবার তিনি অল্প দিনের মধ্যেই বাংলাদেশে ফিরে এলেন। কেন ফিরে এলেন?
তখন আমরা শুনতে পাচ্ছি যে বিদেশে আসলে তার আর ভালো কোনো ট্রিটমেন্ট অবশিষ্ট নেই। দিন দিন তার অবস্থা, শারীরিক অবস্থা মোটামুটি অবনতির দিকে যাচ্ছিল বা স্টেবলই ছিল বলা চলে। এবার তিনি আবার হাসপাতালে ভর্তি, তার শারীরিক অবস্থা কিছুটা অবনতির দিকে। ডাক্তারদের কাছ থেকে জানা গেছে যে অবস্থায় তিনি হাসপাতালে গিয়েছেন তার থেকে আর নিচের দিকে বা অবনতির দিকে যায়নি, একটু ভালোর দিকে। আর একটু ভালো খবর হচ্ছে তিনি কথা বলতে পারছেন, কিন্তু তার অবস্থা আশঙ্কামুক্ত নয়। কোনো কোনো মাধ্যম থেকে খবর পাওয়া গেছে তার বেঁচে ফিরে আসা বা এবার সাস্টেইন করার সম্ভাবনা 10% বা তারও কম। এগুলো হতে পারে গুজব, কিন্তু কথা হচ্ছে এইরকম একজন মৃত্যু পথযাত্রী নেত্রীকে নিয়ে, যিনি বাংলাদেশের তিন তিন বারের প্রধানমন্ত্রী ছিলেন, তাকে নিয়ে রাজনীতিতে কি চলছে সেটার দিকে যদি আমরা তাকাই, তাহলে সেইটা কেন ঘটছে এই প্রশ্নটাই সবার আগে। এই মুহূর্তে সবাই আশা করছেন খালেদা জিয়ার পাশে এসে দাঁড়াবে তার সন্তান তারেক রহমান। খালেদা জিয়া বাংলাদেশের একজন নেত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের চেয়ারপারসন। এর বাইরেও তার একটা পরিচয় আছে, তিনি একজন মা। মানুষ কখনোই তার মানবিক বোধ থেকে, মানবিকতা থেকে, মনুষ্যত্বের বাইরে যেতে পারেন না। মানুষ তো কখনো যন্ত্র নয়, কোনো এলিমেন্ট নয় যে তার রাজনৈতিক সত্তার কারণে তিনি মাতৃসত্তা হারিয়ে ফেলবেন। বেগম জিয়ার কি এই মুহূর্তে রাজনৈতিক অভীপ্সা বা আকাঙ্ক্ষা বড়, নাকি তার সন্তানকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষাটা বেশি? এটা আমরা সকলেই বুঝি। মানুষ তার এমন মুহূর্তে সবচেয়ে বেশি কাছে প্রত্যাশা করেন তার সন্তানকে। আমি আমার দাদিকে দেখেছি, তিনি তার শেষ দিনগুলোতে শুধু আমার বাপের নাম বলতেন, বাবার নাম বলতেন, কিংবা তার ছোট ছেলে। বারবার তার মুখে শুধু এই শব্দগুলোই আসতো, অমুক অমুক অমুক। এইভাবে তিনি শুধু তার সন্তানদের খুঁজছেন। মৃত্যু পথযাত্রী একজন মানুষের কাছে তার সন্তান যে কত প্রিয়, এটা সে মানুষটা ছাড়া আর কেউ বলতে পারবে না, কিংবা তাদের ছটফট মনোভাবগুলো যখন মানুষ দেখে তারা ছাড়া আর কারো জানার ক্ষমতা নাই। পৃথিবীর বিনিময়ে যদি তাদের কাছে তাদের প্রিয়জনকে এনে দেওয়া যায়, তবে তাতেই তারা শান্ত হন, তাতেই তারা শান্তি পান। প্রত্যেকটা পরিবারে দেখবেন বাবা মা তারা বৃদ্ধাবস্থায় যখন একটু অসুস্থ বোধ করেন, তখনই তারা তাদের প্রিয়জনদের স্মরণ করেন, সবাইকে বিভিন্ন অজুহাতে কাছে ডেকে আনেন, টেলিগ্রাম করেন। টেলিফোনের যখন যুগ ছিল তখন টেলিগ্রাম করতেন, your father serious, your mother serious, এইরকম সংক্ষিপ্ত বাক্যে সন্তানদেরকে টেলিগ্রাম করে তাদেরকে কাছে টেনে আনা হতো। পৃথিবীর যত সাংঘাতিক চাকরি হোক, যত কঠিন চাকরি হোক, সরকারি চাকরি হোক, যত বড় দায়িত্বে থাকুক, এই mother serious, father serious telegram গেলে সে তার ছুটি পেয়ে যেত। কিন্তু আমরা দেখছি আজকে তারেক রহমান তার মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না? এবং কেন পারছেন না সেই কথাটাও তিনি বলতে পারছেন না। তিনি তার ফেসবুকে বলেছেন তার দেশে আসার সিদ্ধান্তটা তার একার হাতে নেই। তাহলে কার হাতে আছে তার দেশে আসার সিদ্ধান্ত? তারেক রহমানের বেঁচে আছে মা আর তিনি, তার স্ত্রী, মেয়ে এনারা আছেন, আর আছে তার রাজনৈতিক দল। তাহলে আর কার হাতে থাকতে পারে এই দল কিংবা তার পরিবার? কেউ তো তার দেশে আসার, ফিরে আসার ব্যাপারে নিষেধ করছেন না বা বাধা দিচ্ছেন না বা ভিন্ন মত করছেন না। তাহলে কে চাইছে না যে তারেক রহমান এই মুহূর্তে দেশে এসে তার মায়ের পাশে দাঁড়াক? কারা তারা? সেই শক্তিটা কারা যাদের হাতে এই নিয়ন্ত্রণ ক্ষমতা, যে সন্তানকে তার মায়ের কাছে আসতে দেবে না? কিংবা যদি মনে করে রাজনৈতিক কোনো ফায়দার জন্য সে আসছে না, তাহলে সেটা কোন রাজনীতি যে রাজনীতি তার মায়ের কাছে আসতে দেয় না? এমন রাজনীতি কি বাংলার মানুষ দেখতে চায়? বাংলার মানুষ এই ধরনের রাজনীতিতে করবেটা কি, যে রাজনীতি তার প্রিয়জনকে প্রিয়জনের কাছ থেকে দূরে সরিয়ে রাখে? একটা দৃশ্য বাংলাদেশের সকল মানুষকে কাঁদিয়েছিল যখন লন্ডনে গিয়ে তারেক রহমান এবং তার মায়ের সাক্ষাৎটা হয়েছিল। বাংলাদেশের মানুষ আবেগপ্রবণ, তারা আবেগে ভেসে কেঁদেছেন, কিন্তু আমি জানি না ঠিক যাদের জন্য মানুষ কেঁদেছেন তারা কতটুকু কেঁদেছে। বেগম জিয়ারটা আমরা দেখেছি। বেগম জিয়া যখন তারেক রহমানকে বিদেশে পাঠানোর বিষয়টা আসে, তখন তিনি একজন মায়ের মতো কেঁদে, not a প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী, তিনি একেবারেই ঠিক মায়ের মতো কেঁদে বলেছেন, ও আর কখনো রাজনীতি করবে না, ওকে বাঁচতে দেন, ওকে বিদেশে পাঠান, ওকে চলে যেতে দেন, ওকে মুক্তি দেন। শুধু তার সন্তানের জীবনটা ভিক্ষা চেয়েছেন তিনি, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে। একজন মায়ের করুণ আর্তনাদ থেকে শেষ পর্যন্ত তারেক রহমানকে বিদেশে পাঠানো হয়। বলা হয়ে থাকে তাকে একেবারে পঙ্গু করে বানানো হয়েছে, তাকে অনেক টর্চার চালানো হয়েছে। যাই কিছু ঘটুক, আমরা দেখেছি তিনি এরপর দিব্যি সুস্থ হয়ে হাঁটাচলা করতে পেরেছেন, কিন্তু নির্যাতনও সহ্য করেছেন, এটাও সত্য। কিন্তু এরপরও একজন মায়ের আবেদনের কাছে, মায়ের কান্নার কাছে সকল শক্তি ম্লান হয়ে গেছে এবং তিনি লন্ডনে গেছেন। সেখানে গিয়ে তিনি সেখানকার রাষ্ট্রের অধীনে আছেন, আশ্রয়ে আছেন। পৃথিবী কি এত কঠিন হয়ে গেছে যে মায়ের কাছে এখন তার আসার কোনো রাস্তা খোলা নেই? তার কি ভিসা জটিলতা আছে? তার কি পাসপোর্ট জটিলতা আছে? কোনো ধরনের জটিলতা আছে বলে এখনো পর্যন্ত কোনো সূত্র নিশ্চিত করতে পারেনি। তাহলে তিনি কেন আসতে পারছেন না? বলছেন তার বাংলাদেশে আসাটা তার একার হাতে, একার নিয়ন্ত্রণে নেই। এই বিষয়টি নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা। তিনি উত্তেজিত হয়ে গেছেন, রেগে গেছেন, খেপে গেছেন। বলছে এই বিষয়ে কোনো তারেক রহমান যা বলেছেন তাই যথেষ্ট, এই ব্যাপারে আমাদের কাছে কোনো প্রশ্ন যেন করা না হয়, না করাটাই ভালো, আমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। তাহলে কি চলছে আসলে আড়ালের রাজনীতি? দর্শক, আমরা সেই আড়ালের রাজনীতি সম্পর্কে এখন অনেক ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি। বিএনপির নিয়ন্ত্রণ তারেক রহমানের হাতে নেই, বিএনপির নিয়ন্ত্রণ বেগম জিয়ার হাতে তো নেই, তারেক রহমানের হাতেও নেই।
তাহলে কার হাতে আছে এই রাজনীতিটা? সেটা কি সালাউদ্দিন আহমেদের হাতে? না, আমাদের কাছে তাও মনে হয় না। কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে? না, আমাদের কাছে সেটাও মনে হয় না। যদি তাদের হাতে হতো তাহলেও এখন অন্যরকম একটা সিদ্ধান্ত আসতো। বাংলাদেশের এই একটি বড় দলের বিএনপির রাজনীতি কোনো বিদেশি শক্তির কাছে চলে গেছে। কেউ কেউ বলছেন ডিপ স্টেট। না, আমি সেই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি। ডিপ স্টেট এরকম একটা রাজনৈতিক দলকে নিয়ে, ব্যক্তিকে নিয়ে বা ব্যক্তির ইমোশনকে নিয়ে, পরিবারের ইমোশনকে নিয়ে রাজনীতি করছেন, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। বরং তারেক রহমানের বক্তব্য, মির্জা ফখরুলের বক্তব্য থেকে যেটা স্পষ্ট হয় সেটি হচ্ছে যে তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে, তাদের রাজনৈতিক দূরদর্শী চিন্তার কারণে, তাদের রাজনৈতিক কোনো সুযোগ সুবিধা বা ফায়দা নেওয়ার জন্যই তারা এই মুহূর্তে এই মা ছেলের একসাথে হওয়াটা ঘটতে দিচ্ছেন না। তারেক রহমানকে এই সময় বাংলাদেশে আনছেন না বা আসতে দিচ্ছেন না, বা তারেক রহমান নিজেই সেই শক্তির কাছে, শক্তির পরামর্শে নিজে সারেন্ডার করার কারণে শক্তির পরামর্শে তিনি এই মুহূর্তে বাংলাদেশে আসাটা রাজনীতির জন্য ভালো মনে করছেন না। কিন্তু এমন রাজনীতি বাংলাদেশের মানুষ পছন্দ করছে না। বাংলাদেশের মানুষের আবেগ এখন বলছে মা ছেলে একসঙ্গে হোক, অন্তত বেগম জিয়া যেন তার শেষ নিঃশ্বাস ত্যাগের আগে তার ছেলের কোলে একটু মাথা রাখতে পারেন, তার মাথায় যেন তার সন্তান একটু হাত বুলিয়ে দিতে পারে। একটা কঠিন সিনারি মনে করছি এই মুহূর্তে। আমার এক বন্ধু মারা যাওয়ার সময় বলেছিল যে আমাকে যেন কোনো অবস্থাতেই আইসিইউতে নেওয়া না হয়, তাকে যেন লাইফ সাপোর্টে নেওয়া না হয়, মানে এমন কোনো জায়গায় যেন তাকে না নেওয়া হয় যে যেখানে তার প্রিয়জনরা ঢুকতে পারবে না, দেখতে পারবে না শেষ মুহূর্তটা। অর্থাৎ তিনি চেয়েছেন তার শেষ মুহূর্তটা যেন তার প্রিয়জনরা তাকে দেখতে পারে, তাকে ছুঁতে পারে। প্রত্যেকটা মানুষেরই এই আকাঙ্ক্ষা থাকে। তারেক রহমান নিজেও বলছেন যে মাকে দেখার আকাঙ্ক্ষা তো সকলেরই থাকে, তারও আছে কিনা, তারও আছে, কিন্তু সকলের আছে তাই তারও আছে। তিনি একটি ফেসবুক স্ট্যাটাস শেয়ার করেছেন যেখানে তিনি তার মা অসুস্থ, তিনি দেশে ফিরতে চান, এরকম কোনো আকাঙ্ক্ষার কথা তিনি ব্যক্ত করেননি। একটি প্রেস রিলিজ, পত্রিকার প্রেস রিলিজ বা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া অসুস্থ, এইসব খবর তিনি সেখানে শেয়ার করেছেন। রাজনীতি মা ছেলেকে এভাবে দূর করে দিয়েছে এবং রাজনীতির মধ্যে নতুন কোনো রাজনীতি বা পুরনো কোনো রাজনীতির নতুন বন্দোবস্ত মা ছেলেকে আলাদা করে দিয়েছে। শেখ হাসিনার সরকার নেই, সরকারের বর্তমান সরকার থেকে পক্ষ থেকে বলা হয়েছে, প্রেস সচিব স্পষ্ট বলেছেন, শফিক সাহেব বলেই দিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি নেই, বাধা নেই, কোনো ঝামেলাই নেই। তারেক রহমান চাইলেই দেশে আসতে পারেন, নিরাপত্তারও কোনো শঙ্কা নেই।
তাহলে কেন তিনি দেশে আসছেন না এবং মায়ের এই মুমূর্ষু অবস্থাতে কেন মায়ের পাশে এসে দাঁড়াতে পারছেন না? খুব সতর্কতার সাথে লক্ষ্য করতে হবে যে আশঙ্কাটা আমরা করছি যে বিএনপি অন্য একটি ভিনদেশি শক্তির হাতের পুতুল হয়ে গেছে। যে বিএনপিকে আমরা ৫ই আগস্টের পর দেখেছি, সেই বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কোনো পার্থক্য নেই। তার মানে হচ্ছে এতদিন আওয়ামী লীগকে যারা পরিচালনা করেছে ঠিক সেই টিম এখন বিএনপিকে পরিচালনা করছে। আওয়ামী লীগ কি স্বাধীন ছিল? না, ছিল না। তারেক রহমান কিংবা বিএনপি স্বাধীন কোনো অর্গানাইজেশন এই মুহূর্তে নয়, যার প্রমাণ হচ্ছে যে মায়ের কাছে ছেলে ফিরতে পারছে। আওয়ামী লীগ এমন ব্যক্তিদের ফাঁসি দিয়েছে যাদের ফাঁসি তার দলের লোকেরা কিংবা তাদের টিম, তাদের কোর কমিটির কেউ চায়নি, এমন লোকদেরকে ফাঁসি দিতে বাধ্য হয়েছে। ডিসিদের মিটিং করেছে, করার পরে ডিসিরাও বলেছেন না, আমাদের পক্ষে এই ফাঁসি মানে মেনটেন করা সম্ভব নয়, কিন্তু তারপরে তারা ফাঁসি দিতে বাধ্য হয়েছেন। আমরা জানি জামাত নেতা এমন একজন নেতার যার ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু যাবজ্জীবন হয়েছিল, ফাঁসি হয়নি, রায় আসেনি, কিন্তু পরবর্তীতে আবার সে পরিবেশ সৃষ্টি করে ফাঁসি দেওয়া হয়েছে। এবং এগুলো কোন জায়গা থেকে হয়েছে সেগুলো সব গোপন খবরাখবর আমরা জানি, কারণ এগুলো আমাদের সেই সময় আমাদের হাতের উপর দিয়ে খুব নিয়ারলি দেখার সুযোগ হয়েছে। বারবার একটি রাজনৈতিক দলকে বলা হতো আপনারা ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ করেন, তদন্তকারী কর্মকর্তাদের মধ্যে ইন্ডিয়ান লোক ছিল। এই ঘটনা তো যারা গুমের সাথে জড়িত, যারা গুম হয়েছেন তারা বলেছেন, যারা টর্চারের শিকার হয়েছেন, প্রশ্নের মুখোমুখি হয়েছেন তারাও বলেছেন। এসব তথ্য আমরা জানি। বাংলাদেশের ঠিক একইভাবে আওয়ামী লীগ যেভাবে একটি ভিনদেশি এজেন্টদের খপ্পরে পড়েছিল, তাদের নিয়ন্ত্রণে ছিল, ঠিক একইভাবে বিএনপি এখন সেই তাদেরই নিয়ন্ত্রণে আছে বলে আমাদের শঙ্কা হয়। এই নিয়ন্ত্রণ ব্যবস্থা যেদিন বাংলাদেশ স্বাধীন হয়, শেখ মুজিব যখন বাংলাদেশে আসে সেই দিনই শঙ্কর ব্যানার্জি নামের এক লোক আব্দুর রহমান নামে তার সঙ্গে যুক্ত হয়ে যায় এবং তার নির্দেশনা ক্রমে তার রাজনীতি চলতে থাকে, শেখ মুজিবের রাজনীতি চলতে থাকে। বাংলাদেশের রাজনীতির উন্নয়ন না করার, উন্নয়ন না ঘটার, বারবার বাংলাদেশের রাজনীতি হোঁচট খাওয়ার প্রধান কারণ এই ভিনদেশি এজেন্ট। আজ খালেদা জিয়া তার মুমূর্ষু অবস্থার মধ্য দিয়ে, মরমর অবস্থার মধ্য দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন যে বাংলাদেশের রাজনীতি এখন আর এই রাজনৈতিক দলের হাতে নেই, তাদের নিজস্ব রাজনীতি তাদের দলের হাতে নেই, তাদের রাজনীতি নির্ধারণ করছেন অন্য একটি শক্তি। বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশ এই শক্তিকে এক প্রকার ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, সালাম জানিয়ে দিয়েছে। গত কয়েকদিনের সংবাদ হচ্ছে বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ কিনছে না, ভারতের চাষিদের মাথায় হাত।
যেখানে আগে কয়েক লক্ষ টন পেঁয়াজ কেনা হতো, সেখানে এখন 12,900 টন বা 13,000 টনের মতো পেঁয়াজ কেনা হয়েছে। কোথায় 7 লক্ষ টন পেঁয়াজ কিনেছে, আর সেখানে কেনা হচ্ছে 7,000 থেকে মানে 12,000 সামথিং পেঁয়াজ। এই যে ভারতকে এই একটি সরকার, ইউনূস সরকার সম্পূর্ণ অ্যাভয়েড করে সে তার দেশ পরিচালনা করার যে শক্তি সামর্থ্য দেখিয়েছে, একটি রাজনৈতিক দল সেই শক্তি সামর্থ্য দেখাতে পারছে না। এই রহস্য এই বাংলাদেশের মানুষকে উদ্ধার করতে হবে। আর যদি এই রহস্য উদ্ধার করা না যায়, তাহলে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ নামে স্বাধীন থাকবে, কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল স্বাধীন থাকবে না, রাজনৈতিক ব্যক্তিরা স্বাধীন থাকবে না, এমনকি নিজের মাকে দেখার স্বাধীনতা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিবিদরা পাবে না। এই রাজনীতিকে গুড বাই জানাইতে হবে, সালাম জানাইতে হবে। বাংলাদেশের মানুষ যেন এই ধরনের ভিনদেশি এজেন্টদের দ্বারা পরিচালিত রাজনীতির সাথে আর কোনোভাবেই যুক্ত না হয়। যারা স্বাধীনভাবে মেরুদণ্ড নিয়ে রাজনীতি করতে পারবে, বাংলাদেশের জন্য রাজনীতি করবে, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করবে, রাজনীতি করার অধিকার শুধু তাদের থাকবে। শুধু ক্ষমতায় আসার জন্য যদি কোনো ভিনদেশি এজেন্টদের পায়ে পড়তে হয়, আত্মসমর্পণ করতে হয়, মাকে দেখার মতো ভালোবাসা স্যাক্রিফাইস করতে হয়, তাহলে সেই রাজনীতি বাংলাদেশের মানুষের জন্য কখনোই হতে পারে না। সে রাজনীতি শুধুমাত্র ভিনদেশি এজেন্টদেরকেই সুযোগ সুবিধা দেবে। তারা কোনোদিন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না। যারা নিজের মাকে রক্ষা করতে পারে না, তারা দেশ রক্ষা করবে, এই ধরনের বয়ান শুধুমাত্র রাজনৈতিক বয়ান, কোনোদিন পারবে না। দেশবাসীকে সতর্ক হতে হবে এবং অবশ্যই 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 এই ভিনদেশি এজেন্টদেরকে তাদের ক্ষমতাকে এবার চ্যালেঞ্জ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।